হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, এই শবে বরাতের রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসলেন, আমরা দুইজন ঘুমিয়ে পড়লাম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের বেলা তার হঠাৎ করে ঘুম ভেঙে গেল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলাম, আমার পাশমুখ তাকালাম, দেখলাম বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও নাই। আমি চলে গেলাম বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাকি স্ত্রীগুলোর ঘরে আমি চলে গেলাম, তালাশ করলাম, সেখানেও বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আয়েশা পেলাম না। তখন এক পর্যায়ে আমি চলে গেলাম জান্নাতুল বাকি কবরস্থানে। আমার ভাইরাম, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে যে দেখতে পেলেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করছে এবং অঝরে চোখের পানি তিনি ঝরাইতেছেন এবং উম্মতের জন্য দোয়া করতেছেন। যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে তাদের জন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেছেন। সকলে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, এক পর্যায়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে ধরা পড়ল। হযরত আয়েশাকে দূর থেকে লক্ষ্য করলেন এবং তার কাছে যে জিজ্ঞাসা করলেন, আয়েশা রে, তুমি মনে করছো তোমার হক আমি নষ্ট করেছি? না, তুমি ভাবতেছো বাকি অন্য অন্য স্ত্রীদের ঘরে আমি গিয়েছি? না, এই রাত্রিটা হলো গুরুত্বপূর্ণ একটা রাত। এই রাত্রিতে আমি জান্নাতুল বাকিতে এসেছি। যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে তাদের জন্য আমি দোয়া করতেছি, তোমার অধিকার আমি নষ্ট করি নাই। সম্মানিত প্রিয় হাজিরিন, এই হাদিস থেকে বোঝা গেল এই রাত্রিতে আমরা তো ইবাদত করবই করব, তার পাশাপাশি যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমাদের সামাজিক কবরস্থান যেগুলো আছে সেখানে যে আমরা আল্লাহর কাছে দোয়া করব, যেন ওই সমস্ত মানুষগুলো তারা জান্নাতে যেতে পারে আমাদের দোয়ার মাধ্যমে। সকলে বলুন।